হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব এই রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর। বাঁশি বাগানে বা গোরস্থানে, ওই যে ওই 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 বাঁশ বাগানে বাপটা পড়ে রইছে, খবর নাই, মা পড়ে রইছে, খবর নাই। আমরা তো মাহফিলে আইসে গেছি, লাইট ছাড়া আইতাম পারছি না, এই রেখেতে লাইন দিয়া। আর ওই বাঁশ বাগানের তলে বাপটা পড়ে রইছে বছরের পর বছর, আমরা খবরও নেই না। ঠিক এই আনুষ্ঠানিকতা আপনার জন্য অপেক্ষা করতেছে। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব এই রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব এই রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো মায় ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব। ইস মাশাআল্লাহ। এই রবনায় ভুবন চিরদিন বল হারিয়ে যাব। কে বলছে বান্দা আল্লাহর পাগল না? কে বলছে বান্দা দুনিয়াদারি নিয়ে পড়ে আছে? এই যে টান দিছে, এই টানটা আর সুরের সুরের মোহনাটা যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, বাড়িতে যাওয়ার সময় মাসুম হয়ে যাবেন। টান দেন, টান দেন। ক্ষমা করে দিও, এই বলো ক্ষমা করে দিও, আ ভুল করে থাকি যদি এ হারিয়ে যাব। আল্লাহ সারেন্ডার, আল্লাহ সারেন্ডার। আমরা জানি থাকতাম না, আমাদেরকে চলে যেতে হবে, তুমি নিয়ে নিবা। আল্লাহ বলেন, বান্দারে আমি তোরে মৃত্যু দিছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি যেখানেই থাকো না কেন, তোমার মৃত্যু যেখানে লেখা আছে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। তা।